পার্বতীপুরে বিএনপি নেতা জাকারিয়া বাচ্চুর যৌথ সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের পার্বতীপুরে বিএনপির যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দের আয়োজনে পার্বতীপুর আমবাড়ী নিজস্ব অফিসে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা এস এম জাকারিয়া বাচ্চু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মাহফিজুল ইসলাম মাসুম। অনুষ্ঠানে প্রধান অতিথি দিনাজপুর পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু বলেন, সকলকে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করে দিনাজপুর পাঁচ আসনটিকে ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য যা যা করা দরকার তা সকলকে নিয়ে কাজ করে যাব।
আপনারা যদি সাথে থাকেন ইনশাআল্লাহ এই পার্বতীপুর ফুলবাড়ির প্রতিটা মানুষের দরজায় ইনশাআল্লাহ আমি গিয়ে দাঁড়াতে চাই। আপনারা যদি সকলে আমার সাথে থাকেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই সপ্তাহ থেকে আমরা ইউনিয়ন যাচাই ইউনিয়ন যাচাই বাছাই করবো, আপনাদের সঙ্গে কথা বলবো, ফোনে বা আজকে অনেকের সঙ্গে কথা বলতে পারি। এইভাবে কথা বলে আমরা প্রতিটা ইউনিয়নে প্রতিটা মানুষের প্রতিটা পাড়ায় প্রতিটা বাড়িতে আমরা যেতে চাই যদি আপনারা আমাকে সহযোগিতা করেন। আমার বিশ্বাস আর যারা প্রার্থী আছে, আমার বিশ্বাস আমি প্রতিটা মানুষের দোরগোড়ায় পৌঁছে যেতে পারবো, এই বিশ্বাসটুকু আমার আছে। অনেকে আমাকে ভালোবাসে, অনেকে আমাকে পছন্দ করে, অনেক অনেকে আমাকে নেতা হিসেবে মেনে নিয়েছে, অনেকে আমাকে সমাজকর্মী হিসেবে মেনে নিয়েছে। তাই আমি আপনাদের সকলে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আগামী দিনে আপনার আমার আমাকে সহযোগিতা করবেন এবং আজকের পর থেকে আমাদের রাজনৈতিক ডামাডোল আমরা বাজিয়ে দিলাম ইনশাআল্লাহ। আমি যে কথাটা বলতে চাই, আমরা মানুষের জন্য কাজ করব। ছোটবেলা থেকেই যে প্রজ্ঞা নিয়ে বেড়ে উঠেছি, আমি চাই মানুষের জন্য কাজ করতে, মানুষের মানুষের কাছে বেঁচে থাকতে। পৃথিবীতে কেউ অনেকদিন বাঁচার জন্য আসে না। আমরা নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত এই পৃথিবীতে থাকবো। এই সময়ের জন্য যদি আমরা সততার ভিতর দিয়ে মানব কল্যাণ করে দিতে পারি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের এর উত্তম প্রতিদান দেবেন। ভাইয়েরা আমার, আমি বিশ্বাস করি, আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, আপনারা অনেকক্ষণ কষ্ট করছেন এখানে, আপনাদেরকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আগামী আমরা এই সপ্তাহ থেকে ইনশাআল্লাহ প্রতিটা ইউনিয়ন সিলেক্ট করে মানুষের দুয়ারে দুয়ারে যাব। বাকিটা আল্লাহ তাআলা যেভাবে নির্ধারণ করেছে আমাদের ভাগ্যে, সেই অবস্থাতেই আমরা স্বীকার করে নেব আল্লাহ তাআলার ইচ্ছা ইচ্ছা শক্তিটাকে। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আজকে যেভাবে আসছেন, অনেক ভয় ভীতি উপেক্ষা করে আপনারা আজকে আমার এখানে আপনাদের ভালোবাসাটা প্রতীয়মান করবার জন্য যেভাবে এসেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো শেষ দিন পর্যন্ত আপনারা যদি আমার ভাইয়েরা যদি আমার পাশে দাঁড়িয়ে থাকেন, এই যুদ্ধে ইনশাআল্লাহ আমি জিতবো। ভাইয়েরা।
বক্তব্য রাখেন নয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ও কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মাহফুজার রহমান মানিক, উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার নেতৃবৃন্দ মশিউর রহমান মানিক, আনোয়ার হোসেন, আরিফ, রুহুল আমিন, নূর আলম, সোহেল রানা, শাহজাহান, মাজেদ সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে হবে। যারা রাজপথে ছিল তাদেরকে যদি মূল্যায়ন করা না হয় তাহলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে।
এই পার্বতীপুর ফুলবাড়িতে যতগুলো উন্নয়ন করে নাই তার থেকে বেশি উন্নয়ন আমি মনে করি এসে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে টিউবওয়েল খাওয়ার রাস্তার মধ্যে কোনো একটা যদি টিউবওয়েল থাকে পানি খান, এই টিউবওয়েলটা কে দিছে? এস এম জাকারিয়া বাচ্চু। বিভিন্ন জায়গায় মসজিদ জায়গায় এস এম জাকারিয়া বাচ্চু নেতৃত্ব হয়েছে। উজুখানাটা কার হয়েছে? এস এম জাকারিয়া বাচ্চু, কিন্তু তার নামটা আছে। তাহলে ভাইয়েরা, তার সুনামটা কার বেশি? যে এমন মানে যে উন্নয়নগুলো করেছে সুনামধন্য উন্নয়ন। তা আজকে এই ধরনের একটি লোককে দল থেকে অনেক দূরে রাখা হয়েছে। কারণ কি জানেন? বাপরে বাপে যে উন্নয়ন করে একে যদি জায়গা মতো আনা হয় তাহলে আমার খাওয়া শেষ। আজকে বাচ্চু ভাই যদি একটা লক্ষ্য করা যায়, দেখবেন কিছুদিন আগে উনি একটা ইফতার পার্টি দিয়েছিলেন ফুলের ঘাটে, শিয়ালকোটে, সেখানে হাজার হাজার লোকের সমাগম হয়েছিল, জায়গা দেওয়া যায় না, এত বড় একটা মাঠ। কারণ এটা ছিল তার ভালোবাসা, ভালোবাসার টানে বিভিন্ন ইউনিয়ন থেকে সেখানে লোক ছুটে এসেছে। ভাইরা আমার, আজকে আছে না কিছু কিছু আছে ঝড়ে বক পড়ে ফকিরের কেরামতি পারে, সেরকমই আছে। দেখা যায় যে একটা কাজ কিন্তু হয়ে গেল, যে ঝড়ের মধ্যে বক পড়ে গেল, আর এখন কবিরাজ কোষের মধ্যে দোয়াকে পড়ে গেল। সংগ্রামী ভাইরা আমার, আজকে পার্বতীপুর ফুলবাড়িতে এস এম জাকারিয়া বাচ্চু এই নামটি নাই এমন কেউ জানে না, সবার মনে মনে জাকারিয়া বাচ্চুর নামটা কিন্তু জানে।
বছর হায়না সরকারের বিভিন্ন রকমের মামলা হামলার শিকারও তিনি হয়েছেন। তার উন্নয়ন কর্মকাণ্ড বিভিন্নভাবে এই ফ্যাসিস্ট সরকার বাধাগ্রস্ত করেছে। ভাইরা আমার, সম্মানিত সকল সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে দ্বিধাহীন কণ্ঠে বলতে চাই, তাই কোনো দ্বিধাদ্বন্দ্ব সংশয় নয়, সমস্ত উদ্বেগ উৎকণ্ঠা ছেড়ে ফেলে ভয়কে জয় করতে হবে আমাদের। কি বলেন আপনারা? আর এই জয় ছিনিয়ে আনতে গেলে আজকে তারুণ্যের অহংকার আমাদের তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি যা রয়েছে তা বাস্তবায়নের লক্ষ্যে একমাত্র এই যুবনেতা, এই জননেতা এস এম জাকারিয়া বাচ্চুর পক্ষেই সম্ভব। তাই আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা আপনাদের সুচিন্তিত মতামত পরামর্শের আলোকে আগামী দিনে আমাদের প্রতিটি কর্মসূচি সফল ও সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে চাই। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।